আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. So বরাবর মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। শুরুতে দেখা যাইতেছে আমরা নতুন একটা সেট আপ তৈরি করতেছি, যেটা হইতেছে টোটালি চারতলা। আর যেহেতু আমাদের কোয়েল পাখি বা দেশি মুরগির বাচ্চাগুলা কিন্তু জায়গা পর্যাপ্ত পরিমাণ আমি দিতে পারতেছিলাম না, সেই কারণে মূলত বাধ্যতামূলক নতুন একটা সেট আপ তৈরি করতে হলো। এগুলো হইতেছে আট দিন বয়সের কোয়েল পাখির বাচ্চা। অনেকেই জানেন এগুলো কিন্তু আমার বাসার ইনকিউবেটরে হইছে, মানে আমাদের বাসার যে প্যারেন্টস কোয়েলগুলো আছে ওদের ডিমগুলো সংগ্রহ করেই কিন্তু আমরা এই বাচ্চাগুলো পাইছি। বাচ্চাগুলো কিন্তু খুবই সুস্থ সবল দেখা যাইতেছে। আর কয়েকদিনের ভিতরে কিন্তু এখান থেকে শিফট করতে হবে, তা না হলে কিন্তু এগুলো কিন্তু হারায় যেতে শুরু করবে, মানে এগুলো ফ্লাই করতে শিখে গেছে। আর একদিন বয়স থেকে কিন্তু আমরা ব্রয়লার স্টার্টার একদম কিন্তু গুঁড়ো করে ওদের খাওয়ানোর চেষ্টা করব। অনেকেই কিন্তু এগুলো সম্পর্কে আমাকে অনেক কমেন্ট করেন যে ভাই খাদ্য সম্পর্কে, ওষুধ সম্পর্কে। আর একদিন বয়স থেকে পাঁচ দিন বয়স পর্যন্ত কিন্তু আমরা থায়াবিন ইউজ করব। থায়াবিন ইউজ করার মূল কারণটা হইতেছে বাচ্চা যেহেতু সবাই তো সুস্থ সবল হবে না, যে বাচ্চাগুলো আমাদের দুর্বল হবে সে বাচ্চাগুলো কিন্তু এটা ইউজ করলে অনেকটাই সুস্থ হয়ে যাবে, যেমনটা দেখা যাইতেছে সামনের বাচ্চাগুলা। আর দশ দিন থেকে কিন্তু আমরা জিঙ্কস ভেট ইউজ করব। জিঙ্কস ভেট ইউজ করার কারণটা হইতেছে এটা হইতেছে একটা ভিটামিন। থায়াবিন ইউজ করা শেষ হলে কিন্তু আমরা জিঙ্কস ভেট ইউজ করব টোটালি কিন্তু পাঁচ দিন করে, মানে একদিন থেকে পাঁচ দিন থায়াবিন এবং দশ দিন বয়স থেকে পনেরো দিন বয়স পর্যন্ত জিঙ্কস ভেট, যেগুলো আমি মূলত ইউজ করে থাকি এগুলোই আমি একটু দেখাইলাম। আর নিয়ম কারণটা আপনারা কিন্তু পড়ে নিতে পারবেন, যেহেতু আমার সময় খুবই কম, প্রচুর পরিমাণ ব্যস্ততার মধ্যে আছি। আর এদিক দিয়ে কিন্তু ফ্লাই করে বের হয়ে যাবে যদি বাচ্চাগুলো এখান থেকে আমরা সরিয়ে না দেই। আর এই সাইডে হইতেছে আমাদের কবুতরগুলা, পুষ্প কিন্তু আবার দেখা যেতেছে খড় নিতে শুরু করছে, নতুন একটা নেস্ট তৈরি করবে। আর এদিকে আমাদের খরগোশগুলা কিন্তু খাওয়া দাওয়া করে শুয়ে আছে, ওদের গ্রোথ কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এগুলো হইতেছে আমাদের পিওর দেশি মুরগির বাচ্চা। এখানে যেহেতু দুই ব্যাচের বাচ্চা সে কারণে মূলত দেখা যাইতেছে কেউ ছোট কেউ বড়। আর নিচে আছে আমাদের ময়ূরী, হয়তো দু একদিনের ভিতর ডিম দিয়ে দেবে। আর এর ভিতরে কিন্তু একটা বাচ্চা হয়েছে অনেক সুন্দর, যেটা আমার খুবই পছন্দের একটা বাচ্চা। আমি একটু বের করে দেখাই ওকে। এটার কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, মানে এই কালারের দেশি মুরগির বাচ্চা দেখা যায় না বললেই চলে, আমার চোখে তেমন একটা পড়ে না, ভাবলাম একটু দেখাই। এ বাচ্চাটা মোটামুটি আমার কাছে ভালো লাগে। আর এখানে হইতেছে আমাদের প্যান্টস কোয়েলগুলা, যেগুলা ডিম দিতে শুরু করছে এবং কিছু নতুন যুক্ত করা হয়েছে ত্রিশ দিন বয়সের। হয়তো আগামী দশ থেকে পনেরো দিনের ভিতর কিন্তু পাখিগুলো আবার ডিম পাড়তে শুরু করবে নতুনগুলা।
আর এই পাশে কিন্তু আমরা নতুন সেট আপটা দেখাই ভালো করে। এটা কিন্তু অনেক বড় একটা সেট আপ তৈরি করতেছি, মানে টোটালি আমাদের আড়াইশো থেকে তিনশোর মতো কোয়েল পাখি থাকবে, মানে আমাদের এই তিনটা তলায়। আর নিচতলায় রাখবো আমরা হইতেছে দেশি মুরগি। আর এখানে কিন্তু কাজ একদমই শেষ হয় নাই, অনেক কাজ বাকি আছে। এগুলোকে ফ্লোর করতে হবে, যদিও এখন মাচা আছে। যদি মাচা দেই তাহলে কিন্তু উপরের ময়লা নিচের পাখিগুলার উপরে পড়বে, এগুলো কিন্তু ফ্লোর করতে হবে যেন উপরের ময়লা নিচে না পড়ে। আর সেট আপগুলো তৈরি করার কারণটা হইতেছে আমাদের যেহেতু জায়গা হইতেছিল না, এদিকে দেখা যেতেছে দেশি হাঁসের বাচ্চাগুলো আমরা বাহিরেই বের করে রাখছি জায়গা না হওয়ার কারণে। আর ইনকিউবেটর খুলতে দেখা গেল নতুন কিছু বাচ্চা হইছে, এগুলো আজকে ভোর রাত্রে বের হইছে। অল্প কিছু বাচ্চা, বেশি না, পঁচিশ থেকে ছাব্বিশ পিসের মতো হবে সর্বোচ্চ। যেহেতু আমি গুনার প্রয়োজন মনে করি না, এখান থেকে যখন নিয়ে যাব তখন কেবল গুনবো। টোটালি পঞ্চাশ পিস একশো পিসের মতো ডিম দেই, দেখা যায় বেশিরভাগ সময় পঞ্চাশ পিস করে ডিম দেওয়া হয়। এখন অনেকেই কিন্তু আমাকে কমেন্টে জানায় যে ভাই এত কোয়েল দিয়ে কি করবেন। এই তো আমার ফ্যামিলির সদস্য হইতেছে পাঁচজন, আর আব্বু যেহেতু বাসার বাহিরে থাকে, মানে দেশের বাহিরেই থাকে, সে কারণে টোটালি আমরা পাঁচজন ছয়জনের ভিতরে। আর পাঁচজনে যদি আমরা ডিম পাঁচটা করে খাইতে যাই, পঁচিশ পিস কিন্তু আমাদের প্রতিদিন ডিম লাগবে। আর পঁচিশ পিস ডিমের জন্য কিন্তু কমপক্ষে ত্রিশ পিস প্যান্স কোয়েল লাগবে, তাহলে কিন্তু আমরা পঁচিশ পিসের মতো ডিম পাবো। আর যেহেতু বাচ্চা উঠাইতেছি, বাচ্চা উঠানোর কারণটা হইতেছে যদি পাখি খাওয়ার প্রয়োজন হয় সেখান থেকে কিন্তু খাইতে পারবো, এবং আমার যে পরিচিত ভাই বিরাদর আছে তাদেরও কিন্তু দিতে হয় এখান থেকেই পাখি, কেননা আমাদের মানিকগঞ্জ জেলায় অ্যাভেলেবল পাওয়া না যাওয়ার কারণে এই প্রেশারটা আমার উপরেই পড়ে। আর এই ডিমটা কস্টিপ মারার কারণ হইতেছে ডিমটা ফেটে গেছিলো, মানে আমি চেক করতে যাই পরে টেপ মেরে রাখছি, টেপ মেরে রাখার কারণে কিন্তু ডিমটা এখন ভালো আছে, বাচ্চাটা কিন্তু জীবিত আছে। টেপ বা কস্টিপ যদি না মারতাম তাহলে কিন্তু বাচ্চা মারা যেত, ভিতরে যদি হাওয়া ঢুকতো তাহলে কিন্তু মারা যেত। আর এখন যেহেতু ঢুকতে পারে না সে কারণে মূলত ডিমটা ভালো আছে, বাচ্চাটা ইনশাল্লাহ বের হবে। আর যেহেতু আমাদের সুন্দরী অনেক দিন যাবৎ ডিম তা দিতেছে, প্রায় সাতাশ আঠাশ দিনের মতো হয়েছে, ত্রিশ দিনের মতো সময় লাগে ডিম থেকে বাচ্চা বের হইতে চীনা হাঁসের। আর এগুলো হইতেছে আমাদের স্নিগ্ধার ডিম, মানে আমাদের চীনা হাঁসের ডিম। এবারেও কিন্তু চোদ্দো পিসের মতো ডিম পাড়ছিল, এখানে দশ পিস আছে। আর চার পিস কিন্তু ফ্রিজ থেকে পড়ে ফেটে গেছিলো, যেগুলো আর বাচ্চা উঠাইতে পারবো না দেখে আমরা খেয়ে ফেলছি। আমাদের স্নিগ্ধা কিন্তু অনেক ডিম পাড়ে। ডিম পাড়া শেষ করলে দেখা যায় দশ থেকে পনেরো দিনের ভিতরে কিন্তু আবার ডিম পাড়তে শুরু করে। আর প্রতিবারেই কিন্তু দশ থেকে পনেরো পিসের মতোই ডিম পাড়ে ও। লাস্ট টাইম বাইশ পিসের মতো ডিম পাড়ছিল যদিও।